আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এখানে যে দেখতে পাইতেছো এগুলো হচ্ছে কুমড়া গাছের বিচি, কুমড়ার বিচি। এগুলো হচ্ছে বাজার থেকে কুমড়া কিনে খাইছিলাম, তার বিচিগুলো জিসান আব্বু এনে এর মধ্যে রেখে দিয়েছিল। সেখান থেকে অনেকগুলো গাছ হয়েছে। তারপর ওই গাছগুলোর থেকে আমি কিভাবে আরও কুমড়া গাছগুলোকে একটু হেলদি করে লাগালাম দেখো। কুমড়া গাছ এখান থেকে চারা দুটো করে নিয়ে আলাদা আলাদা টবের মধ্যে দেখো লাগিয়ে দিয়েছিলাম। আর এখন কত সুন্দর হয়েছে, অনেক হেলদি হয়েছে গাছগুলো, আর কত সুন্দর সবুজ দেখো। এখানে কিন্তু কোনো সার দেওয়া হয়নি, জাস্ট গাছগুলো দুটো করে লাগিয়ে দিয়েছিলাম ওখান থেকে নিয়ে, তা থেকে কত সুন্দর হয়েছে গাছগুলো দেখো। ওই টবের মধ্যেই আবার ছিল দুটো, সে দুটো দেখো অনেক সুন্দর হয়েছে ফুল গাছের মধ্যে। আর এখানে মরিচ গাছের করে আরও দুটো আছে, অনেকটা হেলদি, অনেক সুন্দর হয়েছে। আর আমার ফুল গাছগুলো দেখো কত সুন্দর, আজকে অনেকগুলো ফুল ফুটছে। প্রতিদিনই সকালবেলা অনেকগুলো করে ফুল ফুটে। আর এইখানে দেখো আমার পুঁইশাক গাছটা, এটা কিন্তু কোনো গাছ ছিল না, এটা একটা পুঁইশাক বাজার থেকে কিনে খাওয়ার পরে গোড়াটা পুঁতে দিয়েছিলাম, তার থেকে এখন কত পুঁইশাক হয়েছে। আর এখান থেকে অনেক পাতা খাওয়া হয়েছে। এই যে দেখো আগেরটা, আগে মানে এরকম পাতা ছিল অনেক, ওগুলো জিসান আব্বুকে রান্না করে খাওয়াইছি। আর এখন পুঁইশাক গাছগুলো একটু আগে যে দেখলা ওরকমের অনেকটা বেশি ছড়িয়ে গিয়েছে। আর এটা প্রথম দিকে ছিল। আর এইখানে দেখো ফুল গাছটা আগে।